بسم الله الرحمن الرحيم. يا أيها النبي لم تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. দিনারপুর সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে রমজান ফুড প্যাক বিতরণ উপলক্ষে আমাদের কার্যক্রমের ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ চলমান। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পবিত্র কালামে এরশাদ করছেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক বলেন, রোজা হচ্ছে আমার জন্য এবং এর প্রতিদান আমি আমার নিজ হাতে বান্দাদেরকে প্রতিদান দিব। অন্য হাদিসে আসছে, কোনো ব্যক্তি যদি কোনো রোজাদারকে একটা খেজুরের দানা অথবা এক গ্লাস পানি দিয়েও ইফতার করায়, এই রোজাদার ব্যক্তির ন্যায় সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তিকে প্রদান করা হবে। রোজাদার ব্যক্তির সওয়াবের কোনো কমতি হবে না। সম্মানিত দেশে এবং বিদেশে অবস্থানরত আমার দিনী ভাই ও বোনেরা, আপনারা জানেন দিনারপুর সমাজ কল্যাণ পরিষদ আর্ত মানবতার সেবায় কাজ করে যাচ্ছে। দিনারপুর সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ এবং সমাজ কল্যাণ পরিষদের সদস্যবৃন্দ এবং এই সমাজ কল্যাণ পরিষদের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী যে সমস্ত ভাইয়েরা আমাদেরকে তাদের কষ্টার্জিত টাকার মাধ্যমে অনুদান দিয়ে আমাদেরকে অনুপ্রেরিত করেছেন, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আপনাদের এই অনুদানটুকু দিয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন। আমরা আপনাদের এই দানের মাধ্যমে উৎসাহিত হয়েছি এবং আপনাদের এই দানটুকু এই দিনারপুর পরগনার অবহেলিত এবং অসহায় হতদরিদ্রর মাধ্যমে আমরা এই অনুদানটুকু বিলি করার জন্য আমাদের সর্বোচ্চ প্রয়াস এবং চেষ্টা। আমরা চাই আমরা চাই এই পরগনার হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে। আপনাদের সহযোগিতা, আপনাদের সুচিন্তিত পরামর্শ এবং আপনাদের এই দানের মাধ্যমেই আমরা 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 এই সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই রমজান ফুড প্যাকের কার্যক্রম প্রায় অনুদান এবং সংগ্রহ এবং কার্যক্রম প্রায় শেষের প্রান্তে এসে পৌঁছে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা আগামী পঁচিশ রমজান আমরা এই ফুড প্যাক এই অসহায় আমাদের হতদরিদ্র ভাই বোনদের পাশে এই অনুদানটুকু নিয়ে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে আপনাদের সুচিন্তিত মতামত, পরামর্শ দিয়ে আমাদেরকে ভবিষ্যৎ পথ চলার ক্ষেত্রে আরও উৎসাহিত করবেন, সেই আশা এবং আকাঙ্ক্ষা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।